আমরা অনেক সময় গ্যাস বা অ্যাসিডিটির জন্য Pan D ওষুধ খাই, আবার কখনো Pan L ওষুধও খাই। এই দুটি ওষুধই তৈরি করে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। তবে প্যানেলের দাম Pan Dর তুলনায় বেশি হয়। কিন্তু এই দুটো ওষুধের মধ্যে পার্থক্য কি, কোনটা কখন খাবেন, চলুন আজকে ভিডিওতে এই বিষয়টি বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমে জেনে নিই Pan Dর সল্ট কম্পোজিশন কি এবং এটি কিভাবে কাজ করে। Pan D নামের মধ্যে প্যান হলো Pantoprazole আর ডি হলো Domperidone. Pan Dতে Pantoprazole থাকে 40 মিলিগ্রাম আর Domperidone থাকে 30 মিলিগ্রাম। এই Pantoprazole হলো প্রোটন পাম্প ইনহিবিটার, যা পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমায়, ফলে অ্যাসিডিটি ও বুক জ্বালাপোড়া কমে। আর Domperidone হলো একটি প্রোকাইনেটিক এজেন্ট, যা পাকস্থলীর খাবার খালি করার গতি বাড়িয়ে খাবার দ্রুত হজম হতে সাহায্য করে এবং সেই সঙ্গে চোয়া ঢেকুর ও বমিভাব কমায়। এরপরে জানবো প্যানেলের সল্ট কম্পোজিশন কি এবং এটি কিভাবে কাজ করে। Pan Dর মতোই প্যানেলের প্যান হলো Pantoprazole, যা থাকে 40 মিলিগ্রাম। তবে এখানে এল হলো Levosulpiride, যা থাকে 75 মিলিগ্রাম। এই Pantoprazole Pan Dর মতোই পাকস্থলীর অ্যাসিড কমিয়ে বুক জ্বালাপোড়া কমায়। আর Pan D ডোমপিরিডনের মতোই Levosulpiride হলো একটি প্রোকাইনেটিক এজেন্ট, যা পাকস্থলীর মুভমেন্ট বাড়িয়ে খাবার দ্রুত হজম হতে সাহায্য করে এবং পেট ফাঁপা ও বমিভাব কমায়। তবে Levosulpiride প্রোকাইনেটিক এজেন্টের পাশাপাশি একটা ডোপামিন D2 receptor, যেটা মানসিক চাপজনিত অ্যাসিডিটি কমায়। অনেক সময় অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তার কারণে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, এতে বুক জ্বালা পড়া, পেট ব্যথা, ঢেকুর ও গ্যাসের সমস্যা হয়ে থাকে। প্যানেলে Levosulpiride এই সমস্যা কমাতে সাহায্য করে, যেটা Pan D পারে না। তাহলে গ্যাস অ্যাসিডিটি হলে কোন ওষুধ খাবেন? যদি সাধারণ গ্যাস বা অ্যাসিডিটি ও বমিভাব থাকে তাহলে Pan D খেতে পারেন। আর যদি গুরুতর গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা ও মানসিক চাপজনিত Gastric হয় তাহলে Pan L ভালো কাজ করতে পারে। তবে কোন ওষুধ কখন খাবেন তা সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।